হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ব্র্যাকের আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 15 জুন আমরা দেখতে পাচ্ছি 2024। আবেদনের সময়সীমা এবং অভিজ্ঞতা, কর্মস্থল কোথায় হবে এবং কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট খবর পেতে। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি পদবি ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট এবং আবেদনের শেষ তারিখ অর্থাৎ সময় দেখতে পাচ্ছি 15 জুন 2024 তারিখ পর্যন্ত আবেদন গ্রহণযোগ্যতা পাবে এবং বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। এখানে যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে ওই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন, অথবা bdjobs.com এ আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন, অথবা সরাসরি গুগল ক্রোমে আপনি ব্র্যাক লিখে সার্চ দিলে সেখান থেকে আপনি এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারেন। যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি যারা আছে অর্থাৎ পাশ করেছেন তারা সকল পরীক্ষায় প্রথম বিভাগ সিজিপিএ ন্যূনতম 3.00 থাকতে হবে। অর্থাৎ এখানে ফার্স্ট ক্লাস ডিগ্রি যারা পাশ করছেন, ফার্স্ট ক্লাস যাদের আছে তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি 1 বছর কাজ করার আপনার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এবং কর্মস্থল দেখতে পাচ্ছি ব্র্যাকের মাঠ পর্যায়ের কার্যালয়, বাংলাদেশে যে কোনো স্থানে আপনাকে কাজের মন মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ব্র্যাকে যে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে আবেদন শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। ব্র্যাক সার্কুলার নিয়োগ সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।